সিএসটি, সিএসটি চট্টগ্রাম আমাদের।
কথায় আছে না, খাইতে দিলে শুইতে চায়, ওই সেই দশার মধ্যে পড়ছে তারা, পাহাড়িরা।
সিএসটি, সিএসটি চট্টগ্রাম আমাদের। আর
আরেকবার কর, আরেকবার কর, চট্টগ্রাম কাদের? তোদের? কারো বাপের না? সালা।
সিএসটি, সিএসটি চট্টগ্রাম আমাদের। আরো পাবেন না, সিএসটি, সিএসটি আমাদের, আমাদের হতে হবে।
তুই কি বলছিস, কি বলছিস? চট্টগ্রামের কারো বাপের না? আরে আমার জন্মস্থান বাংলাদেশে, আমি খাঁটি বাঙালি, আমার বাবা বাংলাদেশি, আমার দাদা বাংলাদেশি, আমাদের 14 গোষ্ঠী বাংলাদেশি, এবং কি বাংলাদেশ শাসন করছে আমরা মুসলিমেরা, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহকারে। আর তোমরা জঙ্গলিরা, পাহাড়িরা, ইন্ডিয়া থেকে, তারপর মায়ানমার থেকে, বিভিন্ন রাষ্ট্র থেকে এসে 1971 সালের যুদ্ধের মাঝপথে আসিয়ে তোমরা দখল করছো পাহাড়ি, মানে পাহাড়কে। আর এখন তোমরা দাবি করতেছো পুরো চট্টগ্রাম তোমাদের। লজ্জা করে না তোমাদের? তোমাদেরকে তো আমরা আপন ভাবি বলতেছি যে তোমরা বলো বাঙালি, তোমরা বলো বাংলাদেশি, কিন্তু না, তোমরা তোমাদের সংস্কৃতি নিয়ে আসো। আর কিসের সংস্কৃতি ভাই? আমি তো বলতে পারি যে আমার কুমিল্লার ভাষা আরেক রকম, তাহলে আমার কুমিল্লার কে কি তোমরা স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা দিবে? কুমিল্লাকে স্বাধীন রাষ্ট্র হিসেবে দিবে? দিবে না। লজ্জা করে না তোমাদের? বাংলাদেশে থাকতেছো, খাইতেছো, পড়তেছো, আবার বাংলাদেশের বিরোধিতা করে চট্টগ্রামকে ইন্ডিয়াকে দিতেছো, তোমাদের লজ্জা করে না? ফালতু কথা। সব পাহাড়িরা আবার এক না, কিছু কিছু পাহাড়ি ভালো আছে, তারা কোনো গ্যাঞ্জাম চায় না। তা হ্যাঁ, তোমাদের নিজস্ব কিছু দাবি থাকতে পারে, সেটা তোমরা বলো, সমস্যা নেই। কিন্তু তোমরা যে স্বাধীন দাবি হিসেবে ঘোষণা করতে চাইতেছো, সেটা তো তোমাদের নিজের জন্য না, ইন্ডিয়ার জন্য, ইন্ডিয়ার লাভের জন্য। পুরো চট্টগ্রাম তোমরা ইন্ডিয়াকে দিতে চাও। এই ভুল কখনো করবে না, এখনো সময় আছে, যদি পাহাড়ে থাকতে চাও। ধন্যবাদ।